আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি চুষি পিঠার রেসিপি নিয়ে। আর আজকে চুষি পিঠার ভাইরাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পিঠাটা কিন্তু অনেকভাবে তৈরি করে নেওয়া যায়, তবে সবচেয়ে সহজে যে যে পিঠার মানে যেভাবে বানানো যায় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব একদম সহজভাবে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিয়েছি একটা কড়াইতে দুই বাটি পরিমাণ পানি, দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, আর পানিটাকে বয়েল হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বয়েল হয়ে আসলে পানির ভিতরে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ আর কি চাউলের গুঁড়ি। এখন ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, তিন মিনিট চার মিনিটের মতো রেখে দিলেই দেখবেন সুন্দর মতো কিন্তু বলক এসে যাবে। আর ঢাকনাটা উঠানোর পরে দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ডোয়ে পরিণত করলাম। নেড়ে চেড়ে একটু সময় ধরে নেড়ে চেড়ে নিয়ে এটা ডো করে নিয়ে ঢাকনা চাপিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিয়েছি একটু ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হয়ে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা না হলেও হাতে সহ্য করার মতো ঠান্ডাটা মানে গরমটা আছে। তো এখন আমি এই ডোটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। হাতের সাহায্যে কিছুক্ষণ সময় ধরে মেখে নিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু এটা হাতে লেগে আসবে। তো অল্প একটু চাউলের গুঁড়ি উপর দিয়ে আমি ছিটিয়ে দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো এইভাবেই বেশ সময় ধরে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন ডোটা কতটা মসৃণ হয়েছে। তো একটা চাকির উপরে আমি কিছুটা চাউলের গুঁড়ি আর কি অল্প একটু চাউলের গুঁড়ি ছিটিয়ে দিলাম। আর এই যে দেখুন এক চিমটি পরিমাণ আর কি ডো নিয়ে নিলাম। হাতের সাহায্যে কিভাবে ডলা দিয়ে দিচ্ছি দেখুন, একটু ডলা দিলেই কিন্তু দেখবেন সুন্দর মতো একটা করে চুষি পিঠা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দু আঙ্গুলের সাহায্যে এক চিমটি করে নিচ্ছি আর এইভাবে টান দিচ্ছি। এভাবেই কিন্তু সুন্দর মতো চুষি পিঠাটা তৈরি হবে। আর মাঝে মাঝে একটু করে চাউলের গুঁড়ি আবারও চাকিতে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। তো একটা ভাইরাল আর কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি চুটি চুষি পিঠা বানানোর জন্য। তো দেখতে পাচ্ছেন একটা গ্রেটারের ভিতরে কিছুটা ডো নিয়ে দেখুন কিভাবে হাতের সাহায্যে প্রেস করে দিলাম। আর এই যে দেখুন কত সুন্দর চুষি পিঠা বেরিয়ে। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় কিন্তু এইরকম চুষি পিঠা রেসিপি অনেককেই শেয়ার করতে দেখেছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে কিন্তু চুষি পিঠাগুলো হয় না, কারণ কোনো শেপই কিন্তু চুষি পিঠার আসে না। তো দেখতে পাচ্ছেন আমি চুষি পিঠাগুলো কিন্তু সবগুলোই তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন কিভাবে করেছি আমি তো দেখিয়েই দিয়েছি। তো কতগুলো চুষি পিঠা হয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলোকে এখন চলুন রান্না করে নেব।
আর রান্না করে নেওয়ার জন্য আমি একটা প্যানে এখানে আমি আট বাটি পরিমাণ দিয়েছি পানি। পানিটা একটু পরিমাণ মতোই দিতে হবে চুষি পিঠার পরিমাণ অনুযায়ী। আমি যেহেতু দু কাপ চাউলের গুঁড়ির আর কি পিঠা বানিয়েছি সেহেতু আমি আট বাটি পরিমাণ দিয়ে নিয়েছি। সাথে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়েছি এলাচ আর দারচিনি। সাথে আমি এখানে দেড় বাটি পরিমাণ দিয়েছি ঝোলা গুড়, খেজুরের ঝোলা গুড়টা দিয়েছি, তো যেটাকে নলেন গুড় বলে। তো এখন আমি ভালোভাবে জ্বালিয়ে নিয়েছি জ্বালিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন বলক এসে গেছে। এখন আমি পিঠাগুলো এই আর কি সিরাপের ভিতরে দিব। তো আমি কিন্তু একবারে এই পিঠাগুলো দেইনি, বারে বারে দিয়েছি। একবার করে পিঠা কিছুটা দিয়ে আমি আর কি দশ পনেরো সেকেন্ড ওয়েট করেছি, আবারও দিয়েছি। এইভাবে দিলেই হবে কি পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, ছড়িয়ে ছিটিয়ে থাকবে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
মিষ্টি কম মনে হয়েছে, একটুখানি গুড় দিয়ে দিয়েছি।
দেখুন আমি যেভাবে পিঠাগুলো দিয়েছি, আর আপনার খেয়াল করলেই বুঝবেন আমার একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো পিঠাই আস্ত রয়েছে এবং কতটা সুন্দর দেখা যাচ্ছে নিশ্চয়ই আপনারা দেখেই বুঝে নিয়েছেন। এখানে আমি এক লিটার পরিমাণ গরুর দুধ ভালোভাবে আগে থেকে জ্বালিয়ে ঘন করে নিয়েছি। আর এই জ্বালিয়ে নেওয়ার কারণে কিন্তু সরটা অনেক জমে গেছে উপরে, আমি সর সহই দিয়ে দিলাম। তো একটা কথা বলে নেই যে এখানে আপনারা চাইলে কিন্তু নারিকেল দিতে পারেন, যারা নারিকেলটা খেতে পছন্দ করবেন তারা নারিকেলটা এই পিঠাতে দিয়ে দেবেন। তো হাতের কাছে ছিল না বলে আমি কিন্তু দেইনি। যাই হোক, পিঠাটা নারকেল ছাড়াও যে খারাপ হবে তা না, নারকেল ছাড়াও অনেক মজার হয়েছিল পিঠাটা। তো আমি একটু পরিবেশন করে নিচ্ছি একটা বলে। দেখতে পাচ্ছেন পিঠাগুলো সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। আর উঠিয়ে নেওয়ার পরের লুকসটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, এই পিঠাটা কিন্তু সবাই খুবই পছন্দ করেছে। আর শীতের দিনে পিঠা মানেই তো অন্যরকম একটা কিছু, আর শীতের দিনে পিঠা মানেই তো ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।